Hello friends, welcome back to our channel Premium Biology Wallah. Premium Biology Wallah আজকে তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে এসেছি, যেটা কি হচ্ছে দেখো ঘূর্ণিঝড়, অর্থাৎ বিভিন্ন ধরনের ঘূর্ণিঝড়ের নাম বা তাদের অর্থগুলো কি এবং তার দেশের নামগুলো আমরা দেখব। ঠিক আছে, চলো দেখে নিই কি কি ইম্পর্টেন্ট ঘূর্ণিঝড়গুলোর নাম রয়েছে। দেখো ফার্স্ট কোশ্চেন যেটা আমরা দিয়েছি, দেখো যেটা আজকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা যে বর্তমানে যেটা হচ্ছে আজকে ঘূর্ণিঝড় রেমাল, অর্থাৎ এই ঘূর্ণিঝড় রেমাল নামকরণ করেছে কোন দেশ, অর্থাৎ এই যে রেমালটা হয়েছে এটা নামকরণ করেছে কোন দেশ। দেখো এই যে ঘূর্ণিঝড় রেমাল এর নামকরণ কিন্তু করেছে অপশন দেখো সি ওমান, অর্থাৎ ওমান দেশটা কি হচ্ছে এই রেমাল নামকরণ করেছে। এই রেমাল কথার অর্থ কি না, এই রেমাল কথার অর্থ হচ্ছে বালি বা রেত যাকে আমরা বলি, এর নামকরণটা এই জন্য কে করেছে, ওমান করেছে। অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল নামকরণ করেছে কোন দেশ না ওমান। দেখো এগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ বর্তমানে যে কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকে গুলো আসে সেখান থেকে রিসেন্ট যেগুলো হয়ে থাকে সেখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো দেয়, তাই এটা একটা খুব very very important question. Okay, next দেখো আমরা তারপরে কোশ্চেন দু নম্বর কোশ্চেন চলে যাই। দেখো কি বলেছে না ঘূর্ণিঝড় ফণি, ফণির নামকরণ করেছে কোন দেশ। তাহলে দেখো কিছুদিন আগে ঘূর্ণিঝড় ফণি হয়েছিল, এই ফণির নামকরণটা করেছিল কোন দেশ না আমরা দেখি যে এই ফণির নামকরণটা করেছিল কি হচ্ছে, দেখো বি অপশন বাংলাদেশ কিন্তু এই ফণির নামকরণ করেছিল। ফণি কথার অর্থ দেখো ফনা, ফনা থেকে এসেছে ফণি, অর্থাৎ এর অর্থ হচ্ছে সাপ বলা হয়েছে, অর্থাৎ ফণির মিন্স হচ্ছে সাপ, এর অর্থ হচ্ছে সাপ, যার নামকরণ করেছে কে না বাংলাদেশ করেছে। ওকে, দেখো ইম্পর্টেন্ট দুটো আমরা দেখলাম। দেখো তিন নম্বর কোশ্চেন আমরা দেখো চলে যাই, ঘূর্ণিঝড় কি বলেছে নাদার, ঘূর্ণিঝড় নাদারের নামকরণ করেছে কোন দেশ এবং তার অর্থ কি আমরা দেখে নিব। দেখো এই যে নাদা বা যেটা কি হয়েছে এর নামকরণ করেছে কে না অপশন ডি দেখো ওমান, অর্থাৎ এই ঘূর্ণিঝড় যে নামকরণ করেছে এই অপশনটা কে করেছে না ওমান করেছে। এই ঘূর্ণিঝড় নাদার নামকরণটাও কিন্তু ওমান করেছে। ওকে, নেক্সট দেখো আমরা চলে যাই তারপরে কোশ্চেন চার নম্বর কি বলেছে ঘূর্ণিঝড় মোচা, ঘূর্ণিঝড় মোচার ক্ষেত্রে নামকরণ করেছে কোন দেশ। দেখো মোচা মিন্স মোচার থেকে এসছে, যেটার নামকরণ কে করেছিল না নামকরণ করেছিল দেখো এ অপশন ইয়েমেন, ইয়েমেন দেশ কি করেছিল এই ঘূর্ণিঝড় মোচার নামকরণ কিন্তু করেছিল। ওকে, নেক্সট দেখো আমরা তারপরে কোশ্চেনে চলে যাই, পাঁচ নম্বর কোশ্চেন দেখো ঘূর্ণিঝড় রোয়ানু, রোয়ানু নামকরণ করেছে কোন দেশ। দেখো ঘূর্ণিঝড় রোয়ানুর কথা বলেছে, যদি আমরা বলি রোয়ানু কথার অর্থ কি না এই রোয়ানু কথার অর্থ হচ্ছে নারকেলের ছোবড়ার আঁশের দড়ি যাকে বলা হয়।
রোয়ানু কথার অর্থ কি বললাম? নারকেলের ছোবড়ার আঁশের যে দড়ির মতো অংশ যেটা, সেটাকে আমরা কি বলছি? রোয়ানু বলছি। এর নামকরণটা করেছিল কে দেখিনি, দেখো অপশন আছে ইয়েমেন, বাংলাদেশ, মালদ্বীপ এবং ওমান। তাহলে এই যে রোয়ানু নামকরণটা করেছিল কে? না অপশন সি হচ্ছে মালদ্বীপ, যার কথার অর্থ কি আমরা দেখলাম? না নারকেলের ছোবড়ার আঁশের দড়ি। ওকে, নেক্সট দেখো আমরা তার পরের কোশ্চেন চলে যাই, ছ নম্বর কোশ্চেন। ছ নম্বর কোশ্চেনে কি বলেছে দেখো, ঘূর্ণিঝড় বুলবুল, যেটা খুব একটা ইম্পর্টেন্ট নাম ছিল। দেখো ঘূর্ণিঝড় বুলবুল নামকরণ করেছে কোন দেশ? দেখো ঘূর্ণিঝড় বুলবুলের ক্ষেত্রে যখন আমরা পড়বো, এর নামকরণটা করেছিল কে? না অপশন সি, অর্থাৎ পাকিস্তান কি করেছে এই ঘূর্ণিঝড় বুলবুলের নামকরণটা করেছিল। ওকে, নেক্সট দেখো আমরা তার নেক্সট কোশ্চেন সাত নম্বর দেখি, ঘূর্ণিঝড় নিঃসঙ্গ নামকরণ করেছে কোন দেশ? নিঃসঙ্গ বলেছে, অর্থাৎ এই নিঃসঙ্গ যে ঘূর্ণিঝড় নামকরণটা এটা কোন দেশ করেছে? না এটা করেছিল দেখো option Yemen, B Bangladesh, C Pakistan এবং ডি বলেছে ওমান। তাহলে এই যে নিসর্গ এই নামকরণটা করেছে বাংলাদেশ, বাংলাদেশ এটা করেছিল। ঠিক আছে, দেখো এখান থেকে আমরা কিছু কিছু ইম্পর্টেন্ট অর্থাৎ কুড়িটা ঘূর্ণিঝড়ের নাম নিয়ে এসেছি এবং তার কোন দেশগুলো নামকরণ করেছে এবং তার অর্থগুলো কিছু কি কি আমরা সেগুলো জেনে নিচ্ছি। দেখো এইভাবে বিভিন্ন ধরনের জিকে কোশ্চেন গুলো আমাদের এই চ্যানেলে চলছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, ওখানে দেখবে প্রত্যেকদিন সন্ধ্যা সাতটায় আমরা ইম্পর্টেন্ট এরকম কয়েকটা গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন গুলো নিয়ে আসছি। ঠিক আছে, নেক্সট দেখে নিই আমরা পরবর্তী কোশ্চেন গুলো কি রয়েছে। দেখো পরবর্তী কোশ্চেন হচ্ছে আট নম্বর কোশ্চেন হচ্ছে কি না ঘূর্ণিঝড় কোমেন নামকরণ করেছে কোন দেশ? দেখো ঘূর্ণিঝড় কোমেনের কথা বলেছে, কোমেন নামকরণটা করেছে কোন দেশ? দেখো অপশন গুলো রয়েছে এখানে, দেখো Yemen, B Thailand, C Pakistan, D হচ্ছে ওমান। তাহলে এই যে কোমেন, কোমেন কথার অর্থ হচ্ছে কি বলতো? বিস্ফোরক। কোমেন কথার অর্থ হচ্ছে বিস্ফোরক। এই বিস্ফোরক শব্দটার নামকরণ করেছিলেন কে? না বি অপশন থাইল্যান্ড। থাইল্যান্ড কি করেছিল? এই ঘূর্ণিঝড় কোমেনের নামকরণ কিন্তু করেছে। ওকে, নেক্সট দেখো আমরা পরবর্তী কোশ্চেন ছিল যে দেখো হচ্ছে ঘূর্ণিঝড় ইয়াস, বা যাকে অনেকে যশ নামকরণ করা হয়েছিল, ইয়াস বা যশ, এই নামকরণটা কোন দেশ করেছিল? না ঘূর্ণিঝড় বা ইয়াস বা যশের যদি আমরা অর্থ জানি, এর অর্থ হচ্ছে হতাশা। কি হচ্ছে না ইয়াস বা যশ কথার অর্থ হচ্ছে হতাশা। এই হতাশা বা ইয়াস যশ নামকরণটা করেছিল দেখো অপশন ডি যদি আমরা বলি কি হচ্ছে ওমান দেশ কি করেছিল এই ইয়াস বা যশের নামকরণটা করেছিল। ওকে, নেক্সট দেখো আমরা পরবর্তী দশ নম্বর কোশ্চেন দেখি, ঘূর্ণিঝড় নিশা, নিশা নামকরণটা করেছিল কোন দেশ? তাহলে কি বললাম ঘূর্ণিঝড় নিশার কথা, নিশার কথার অর্থ হচ্ছে নারী।
শক্তিশালী নারী, অর্থাৎ এই ঘূর্ণিঝড় নিশার নামকরণ করা হয়েছিল। কোন দেশ দিয়েছিল? না এটা দিয়েছিল এ হচ্ছে দেখো বাংলাদেশ। না বাংলাদেশ কি করেছিল? এই ঘূর্ণিঝড় নিশার নামকরণটা কিন্তু করেছিল। ওকে, দেখো আমরা ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো কিছু কিছু শুধুমাত্র ঘূর্ণিঝড় গুলো নিয়ে এসেছি, ঠিক আছে। দেখো এগারো নম্বর কোশ্চেন ছিল যে ঘূর্ণিঝড় রেশমি, রেশমির নামকরণটা কে করেছে একটু আমরা দেখে নিই। দেখো ঘূর্ণিঝড় রেশমির নামকরণটা দেখো কোন দেশ করেছে, কি হচ্ছে রেশমি বলেছে। রেশমি কথার অর্থ কি যদি আমরা বলি কি বলবো? না রেশমি কথার অর্থ হচ্ছে কমল বা নরম যেটাকে বোঝায়। রেশমি কথার অর্থ কি বললাম? কমল কথাটা বলা হয়েছে। আর এই রেশমি নামকরণটা করেছে দেখো বাংলাদেশ, থাইল্যান্ড, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। তাহলে রেশমি নামকরণটা করেছে অপশন ডি শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা করেছে এই ঘূর্ণিঝড় রেশমির কথাটা তারা বলেছে। ওকে, নেক্সট দেখো আমরা বারো নম্বর কোশ্চেনে চলে যাই। দেখো ঘূর্ণিঝড় টাউকটে নামকরণটা করেছে কোন দেশ? না কি বলেছে? না টাউকটে কথাটা এসছে। টাউকটে, টাউকটে মিনস হচ্ছে এটা একটা সরীসৃপ বা রেপটাইলস বোঝায়, যারা বুকে ভর দিয়ে হাঁটে ওই রকম প্রাণী। তাহলে এইরকম নামকরণটা করেছে কে? না টাউকটে। টাউকটে নামকরণটা করেছে অপশন দেখো বি যদি আমরা দেখি মায়ানমার। মায়ানমার কি করেছে? এই ঘূর্ণিঝড় টাউকটের নামকরণটা করেছে। ওকে, নেক্সট আমরা চলে যাই পরবর্তী কোশ্চেন দেখি কি রয়েছে। বারো নম্বর কোশ্চেন দেখো হচ্ছে ঘূর্ণিঝড় অনিল নামকরণ করেছে কোন দেশ? দেখো অনিল কথার অর্থ কি? না অনিল কথার অর্থ আমরা প্রত্যেকে জানি কি হচ্ছে না এটা একটা বায়ু শব্দের অর্থে ব্যবহার করা হয়, তাই তো? অনিল কথার অর্থ বায়ু বা বাতাস আমরা বলতে পারি। এর নামকরণটা কে করেছে সেটা আমরা দেখব। দেখো এর নামকরণটা করেছে দেখো এ বাংলাদেশ, অর্থাৎ এই অনিল বা বাতাস যে শব্দটা রয়েছে এর নামকরণটা করে কি হয়েছে না বাংলাদেশ করেছে। ওকে, নেক্সট আমরা চলে যাই চোদ্দ নম্বর কোশ্চেন। দেখো ঘূর্ণিঝড় বিজলি, তাহলে বিজলির কথাটা বলা হয়েছে, বিজলি নামকরণ করেছে কোন দেশ আমরা দেখব। দেখো বিজলি কথার অর্থ যদি আমরা জানি কি হচ্ছে, বিজলি বলতে বিদ্যুৎ, বিদ্যুৎকে বোঝায়। এই বিজলি বা বিদ্যুৎ যেটা বলা হয়েছে এটা নামকরণ করেছিল কে? দেখো বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান এবং ভারত। তাহলে এর অপশনটা কি হচ্ছে ডি, ভারত কিন্তু এই বিজলি বা বিদ্যুৎ নামকরণটা করেছিল। ওকে, নেক্সট দেখো আমরা চলে যাই তারপরে কোশ্চেন। দেখো পনেরো নম্বর কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেনে কি বলেছে দেখি, ঘূর্ণিঝড় গতির নামকরণ করেছে কোন দেশ? তাহলে এখানে একটা ঘূর্ণিঝড় কি হচ্ছে না গতির কথা বলা হয়েছে। তাহলে এই যে গতি, গতি মিনস হচ্ছে স্পিড যেটাকে আমরা বুঝি, এই গতিরও নামকরণ করেছিল দেখবে অপশন ডি ভারত। তাহলে ভারত থেকে আমরা দুটো পড়লাম, একটা বিজলি বা বিদ্যুৎ পড়লাম, আর একটা কি হচ্ছে গতি। এই দুটো নামকরণ কে করেছিল না ভারত করেছিল। ওকে, নেক্সট দেখো আমরা ষোলো নম্বর কোশ্চেনে যাব। ষোলো নম্বর কোশ্চেন কি বলছে? ঘূর্ণিঝড় দেখো তিতলি, তিতলিটা আমরা প্রত্যেকে নামকরণটা শুনেছি। তাহলে এই তিতলি যে ঝড়টা, এর নামকরণ, তিতলি কথার অর্থ কি যদি বলতে পারি, কি বলবে না প্রজাপতি, যেটা আমরা প্রত্যেকে হিন্দিতে কি বলছে তিতলি বলা হয়। তিতলিকে কি হচ্ছে প্রজাপতি বলা হয়েছে। অর্থাৎ এই তিতলি নামটা কে দিয়েছিল? দেখবে অপশন সি, অর্থাৎ পাকিস্তান কি করেছিল এই ঘূর্ণিঝড়ের নামকরণ দিয়েছিল। অর্থাৎ তিতলি নামকরণটা করেছে কে না পাকিস্তান করেছে। ওকে, নেক্সট দেখো আমরা চলে যাই সতেরো নম্বর কোশ্চেন। দেখো ঘূর্ণিঝড় আমফান, আমফানটা আমাদের প্রত্যেকের কিন্তু মনে থাকবে, বিভিন্ন ঝড় ঝঞ্ঝাগুলো হয়েছিল। এই ঘূর্ণিঝড় আমফানটার নামকরণ কিন্তু কোন দেশ করেছিল সেটা আমরা একটু দেখে নিব। দেখো আমফান কথার অর্থ কি না, আমফান কথার অর্থ ছিল আকাশ, স্কাই বা আকাশ। এই আমফানটা নামকরণটা করেছিল কে না দেখবে অপশন দেখো সি, অর্থাৎ থাইল্যান্ড দেশটা কি করেছিল এই আমফান নামকরণটা করেছিল। ওকে, নেক্সট আমরা দেখি তারপরে কোশ্চেনে চলে যাই। তারপরে কোশ্চেন কত না আঠারো নম্বর কোশ্চেন রয়েছে যেটা আমরা সেখানে দেখবো কি হচ্ছে ঘূর্ণিঝড় কার কথা বলেছে? কিয়ার। কি বললাম না ঘূর্ণিঝড় কিয়ার কথাটা রয়েছে, এই কিয়ার নামকরণটা করেছে কোন দেশ? দেখবে যদি আমরা বলি এই কিয়ার কথার অর্থ কি প্রথমে একটু দেখে নিতে হবে। এই কিয়ার কথার অর্থ কি বলতো না বাঘ। কিয়ার কথার অর্থ কি না বাঘ। এই যে কিয়ার কথাটার নামকরণটা করেছে দেখি কে, এ বলেছে বাংলাদেশ, বি মায়ানমার, শ্রীলঙ্কা, ভারত। তাহলে কিয়ার যে বাঘ এর কথাটার নামকরণ করেছে অপশন বি হচ্ছে কি হচ্ছে না মায়ানমার। না মায়ানমার এই কিয়ার ঘূর্ণিঝড়ের নামকরণটা করেছে। ওকে, নেক্সট দেখো আমরা চলে যাই উনিশ নম্বর, একেবারে আমরা শেষের দিকে চলে এসেছি। দেখো ঘূর্ণিঝড় জাওয়াদ, এই জাওয়াদের নামকরণ করেছে কোন দেশ? ঘূর্ণিঝড় জাওয়াদ তার নামকরণ করেছে কোন দেশ? না জাওয়াদ কথার অর্থ যদি আমরা বলি মহান, বা আমরা বলতে পারি উদার কথা বলতে পারি। এই জাওয়াদ কথার অর্থ হচ্ছে কি হচ্ছে না মহান বা উদার যেটাকে বোঝায়। এই জাওয়াদ নামকরণটা করেছে কোন দেশ? না কি বললাম জাওয়াদ কথার অর্থ মহান বা উদার, এটা নাম করেছে অপশন সি কি হচ্ছে না সৌদি আরব করেছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড় জাওয়াদ নামকরণটা কে করেছে? Option C Saudi Arab. Okay, একবার আমরা লাস্ট কোশ্চেনে চলে এসেছি, কি হচ্ছে না ঘূর্ণিঝড় গাজা নামকরণ করেছে কোন দেশ? দেখো গাজা কথাটা এসছে, অর্থাৎ এই ঘূর্ণিঝড় গাজা যে বলছি, এই গাজা কথার অর্থ হচ্ছে হাতি, গজ থেকে গাজা মিন্স হাতি। তাহলে এর দেখো নামকরণটা করেছে আমরা অপশন সি শ্রীলঙ্কা কিন্তু এই ঘূর্ণিঝড় গাজার নামকরণটা করেছে। ওকে, তাহলে তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।